Hello and welcome to Health Inside. আমি doctor Soham Mondal, consultant orthopaedic surgeon. আজকের টপিক যেটা নিয়ে আমি বলতে চলেছি সেটা হলো ফ্র্যাকচার ইন এল্ডারলি, মানে বয়স্কদের ফ্র্যাকচার এবং বাড়িতে কিভাবে ম্যানেজ করবেন বা অপারেশন লাগলে কি কি ডাউট আপনাদের মাথায় আসে, সেই ডাউটগুলো আমি একটু ক্লিয়ার করে থাকব। আমাদের sixty to seventy percent patient population কিন্তু এল্ডারলি পপুলেশন, অর্থাৎ সিনিয়র সিটিজেন্স, মানে ষাট বছরের ওপরে। নর্মাল বোনের যা ফিজিওলজি বা বোনের যা গঠন বা স্ট্রাকচার, সেই গঠনের জন্যে বয়সের সাথে সাথে ষাট বছরের পরে হাড় থেকে ক্যালসিয়াম, ভিটামিন সব বেরোতে থাকে এবং হাড় ভঙ্গুর হয়ে যায় বা ব্রিটল হয়ে যায়। হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার কারণে কি অল্প চোটেই কিন্তু হাড় ভেঙে যেতে পারে। তো নর্মাল হাড়ের গঠন যেটা, একটা বয়সের পরে হাড়টা কিন্তু ব্রিটল হতে থাকে। তাই অল্প চোটেই পেশেন্ট যদি পড়ে যায় বা স্বল্প চোট লাগে, তাতেই কিন্তু হাড় ফ্র্যাকচার হয়ে যাওয়ার চান্স থাকে। আমরা কমনলি কীরম পেশেন্ট পেয়ে থাকি, ধরুন বাথরুমে উঠেছেন রাতে, চশমা পরেননি, লাইটটা অফ আছে, হোঁচট খেয়ে ঘরের মধ্যে পড়ে গেলেন, অথবা বাথরুমে স্লিপ করে পড়ে গেলেন। এটা হলো most common mode of injury যেটা আমরা এল্ডারলি পপুলেশন বা এল্ডারলি পেশেন্টদের কাছে পেয়ে থাকি। এবার এই বাথরুমে পড়ে যাওয়ার পরে কি কি হতে পারে, কি কি ফ্র্যাকচার হতে পারে? হিপের ফ্র্যাকচার হতে পারে, হিপের বলটা ভেঙে যেতে পারে। হিপের বলটার ঠিক তলাতেই ফিমারের হাড়টা শুরু হয়, ফিমারের হাড়টা ভেঙে যেতে পারে। ফিমারের হাড় ভেঙে গেলে সেইখানে আমরা রড দিয়ে সেটিং করে অপারেশন করি, আর হিপের বলটা ভেঙে গেলে আমরা হিপ জয়েন্টের প্রতিস্থাপন করি বা রিপ্লেসমেন্ট করি, আইদার পার্শিয়াল রিপ্লেসমেন্ট যেটা আমরা বলে থাকি বাইপোলার হেমিআর্থ্রোপ্লাস্টি, অথবা টোটাল হিপ রিপ্লেসমেন্ট, এই দুটোর একটা আমরা করে থাকি। এবার আপনাদের মনে ভীতি থাকতে পারে যে এই বয়সে এত পেশেন্ট কি এত বড় সার্জারি নিতে পারবে? দেখুন, দুটো জিনিস ক্লিয়ার করে বলি। যদি পেশেন্টের জেনারেল ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকে বা পেশেন্ট যদি ফিট থাকেন, বা ধরুন অল্প হাইপার টেনশন আছে বা ডায়াবেটিস আছে, যেটা যে কোনো এজ গ্রুপেই থাকতে পারে, কিন্তু জেনারেলি সিক্সটি এজের ওপরে পেশেন্টদের সবারই থেকে থাকে, কিন্তু সেটা যদি ওষুধের দ্বারা কন্ট্রোলড হয়, মানে আনকন্ট্রোলড না, তাহলে হ্যাঁ ডেফিনেটলি আমরা খুব ভালো রেজাল্ট দিতে পারি সার্জারি করে, আইদার হিপ রিপ্লেসমেন্ট অথবা রড দিয়ে, যেটা আমরা পিএফএন বলে থাকি, সেই সার্জারি করে। এবং রিকভারি পিরিয়ডটাও এক মাসের মধ্যে পেশেন্ট কিন্তু নর্মালি হাঁটতে চলতে পারে। এইটা কিন্তু মানে আজকালকার মেডিকেল সায়েন্সের বিউটি, এবং প্রচুর উন্নত ইমপ্লান্ট বেরিয়ে গেছে, যে ইমপ্লান্টের দ্বারা আমরা পেশেন্টদের খুব তাড়াতাড়ি দাঁড় করিয়ে দিতে পারি, খুব তাড়াতাড়ি হাঁটিয়ে দিতে পারি, এবং হাড় জোড়ার রেটও কিন্তু বেশ ভালোই হয়।
তো আপনাদের আরও কিছু ডাউট থাকতে পারে যে এই ফলগুলো ধরুন কী করে প্রিভেন্ট করব। হ্যাঁ, এইটা আরেকটা জিনিস, prevention is always better than cure, যেটা আমরা জানি অনেক দিনের কথা। তো prevention of fall in elderly, এটা যেটা করবেন সেটা হলো যখনই কারোর পেশেন্টের কোনো ধরুন মাথা ঘোরার ধাত আছে বা তার সুগার ফল হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাদের সবসময় আন্ডার অবজারভেশন বা একটা অ্যাটেন্ডেন্টের সাথে ঘরের মধ্যে বা বাথরুমে নিয়ে যেতে বলবেন। তাহলে যদি কিছু হয় অ্যাটেন্ডেন্ট সঙ্গে সঙ্গে ধরে নিতে পারবে। আমি জানি সবসময় এটা পসিবল না, তাহলে কি করবেন, মানে চেষ্টা করবেন অ্যাটলিস্ট যাতে পেশেন্ট বেড সাইড বা বেডেই নিজের বাথরুমের কাজ বা ইউরিনটা সেরে নিতে পারেন। স্পেশালি এটা রাতে আমি বলে থাকি, কারণ রাতেই এই ফলগুলো খুব কমন, যখন একা উঠে পেশেন্টরা বাথরুমে যেতে চান। তো এইটা একটা গেল প্রিভেনশনের দিক। আচ্ছা, সার্জারির ডিটেলে আমি ঢুকছি না, কারণ সেগুলো মানে আরেকদিন আমি ডিসকাস করে থাকবো। তো আজকের টপিক এই পর্যন্তই। কিভাবে আপনারা দেখবেন, কিভাবে আপনারা প্রিভেন্ট করবেন, কিভাবে একবার একটা পড়ে যাওয়ার পর ধরুন হাড় ফ্র্যাকচার হয়ে গেছে মনে হচ্ছে, তখন আপনারা কি করবেন। হ্যাঁ, এটা নিয়ে একটা কথা বলার আছে। যদি ধরুন আপনারা ফার্স্ট রেসপন্স মানে প্রথম দেখলেন যে পেশেন্ট পড়ে আছে, তখন আপনারা কি করবেন এটাও একটু বলে রাখি। পেশেন্টকে নিয়ে কিন্তু টেনে উঠিয়ে দাঁড় করানোর চেষ্টা করবেন না। শোয়ানো পজিশন, যদি উনি শুয়ে থাকেন তাহলে বসাবেন প্রথমে, জানবেন যে কোনখানটা ব্যথা আছে, কোন জায়গাটা ব্যথা করছে, আর পা নাড়াতে পারছেন কিনা। এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। আপনারা যেই দেখে নিলেন, যেটা আপনাদেরও ইনফরমেশনের জন্য, যেই আপনারা দেখলেন যে পেশেন্ট নিজে কিন্তু পা নাড়াতে পারছেন না বা নিজে উঠতে পারছেন না, তখনই কিন্তু সাসপেক্ট করতে হবে যে ফ্র্যাকচার হয়েছে। তখনই সঙ্গে সঙ্গে কোনো অর্থোপেডিক সার্জনের সাথে বা নিয়ারেস্ট হসপিটালের এমার্জেন্সিতে যোগাযোগ করুন। তারা অ্যাম্বুলেন্স পাঠাবে, অ্যাম্বুলেন্স এনে ছেলে দিয়ে অ্যাম্বুলেন্স পেশেন্টকে তুলে নিয়ে গিয়ে আগে এক্স রে করানো হবে। এই দু তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। যদি আপনারা টেনে ধরে তুলতে যান তাহলে কিন্তু ধরুন একটা ফ্র্যাকচার অতটা সরে নেই বা ডিসপ্লেস নেই, সেই ফ্র্যাকচারটা কিন্তু ডিসপ্লেস হয়ে যেতে পারে, মানে অপারেশনের স্পেকট্রামটা কিন্তু আরও সিভিয়ার হয়ে যেতে পারে। ধরুন ছোট অপারেশনে ঠিক হয়ে যেত উনি, এবার কিন্তু আরও বড় অপারেশন লাগবে। এই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মাথায় সবসময় রাখতে হবে। ভালো থাকবেন, thank you.